হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সেদিন আমার বাসায় বেশ কিছু দিনই মেহমান এসেছিলেন। দিনই মেহমান বলতে আমরা যেটা বুঝি আর কি, যারা কোরআন এবং হাদিস সম্পর্কে আলোচনা করেন এবং কোরআন এবং হাদিস সম্পর্কে আমাদের জীবনটা কীভাবে পরিচালনা করতে হবে সেই সম্পর্কে আমাদের একটা ধারণা দিয়ে থাকেন। তো সেই সব বোনেরা আমাদের বাসায় এসেছিলেন এবং আমি আমার আশেপাশের মহল্লার কিছু বোনদেরও ইনভাইট করেছিলাম যাতে তারা আসে এবং এই আলোচনাগুলো শোনেন, তাহলে তাদের জীবনটাও অনেকটা চেঞ্জ হতে পারে। যদি আমাদের এই আলোচনা থেকে সামান্যতম আমরা চেঞ্জ হতে পারি তাহলে এর উপকারিতা অনেক বেশি হয়ে থাকে বা এর সোয়াবটাও অনেক বেশি হয়ে থাকে। তাই আমি সবাইকে ইনভাইট করেছিলাম। তো তো যে যে আসতে চেয়েছিলেন তারা এসেছিলেন, যারা সময় পাননি তারা আর আসতে পারেননি। এই প্রোগ্রামটা আমার বাসায় প্রতি মাসে একবার অনুষ্ঠিত হবে, তাই আমি সবাইকে ইনভাইট করে রেখেছি এবং আমি যেদিন আমার এই প্রোগ্রামটা আমাদের বাসায় হবে তো সেদিন তার আগেও আমি সবাইকে ইনভাইট করে রাখি যেন ওই দিন সময় মতন সবাই চলে আসেন। তো সেদিন যেহেতু অনেক কিছু রান্না করেছিলাম, সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয়নি, তাই আমি সেদিন শুধু রোস্টটা এবং ডিমটা যেভাবে রান্না করেছিলাম সেটাই ভিডিও করেছিলাম। তো আজকে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আপনারা অলরেডি দেখেই বুঝতে পারছেন যে আমি কীভাবে সেটা রান্না করেছি। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আদা রসুন দিয়েও ভেজে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে শুকনো উপকরণ যেমন জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, সামান্য একটু মরিচের গুঁড়ি আর টক দই, সিরকা এবং টমেটো সস দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে এর টেস্ট ততটাই বৃদ্ধি পাবে। তাই সবসময় চেষ্টা করতে হবে যেন আমরা অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিই। আমি এখন গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে রয়েছে তেজপাতা, এলাচ, দারচিনি, লং। মশলাগুলোকে যত বেশি কষানো হবে এটা খেতে ততটাই সুস্বাদু হয়ে থাকবে। আমি অলরেডি একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় এবং আরও খুব ভালোভাবে কষানো হয়ে থাকে। আমি এখন পানি দেওয়ার পরেও মশলাটাকে আমি আরও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন এভাবে তেল উপরে চলে আসবে ঠিক ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব মরিচ এবং লবণ দিয়ে ভেজে নেওয়া মুরগির মাংসগুলো। আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তো এখন মাংসগুলো দিয়ে আমি এই মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এখন এই চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমি সামান্য চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিলে এর টেস্ট অনেক ভালো হয়। এখন খুব ভালোভাবে এটাকে অনেকটা সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। অবশ্যই অনেকটা সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে এবং বারবারই এটাকে নেড়ে দিতে হবে যাতে কোনোভাবে এটা নিচে লেগে না যায়। যখন এটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। এখন এটাকে আরও অনেকটা সময় নিয়ে জাল করে নিতে হবে। সময়ের অভাবে আমি সেদিন বেরেস্তা করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বেরেস্তা দিলে রোস্টের টেস্ট বহুগুণ বেড়ে যায়, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন রোস্টে বেরেস্তা দেওয়ার জন্য। আর আমি আজকে দিতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে খেতে যে খুব একটা খারাপ হয়েছিল তা কিন্তু নয়, সবাই বলেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। রোস্টের ঝোলটা যখন এরকম শুকিয়ে আসবে এবং চিকেনের গা গায়ে লেগে যাবে তখন আমি এখানে এক কাপের মতন দুধ দিয়ে দিয়েছিলাম। এক কাপ না, এখানে দুই কাপের মতন আমি দুধ দিয়ে দিয়েছিলাম। এখন এটাকেও আবারও খুব ভালোভাবে জাল করে নিতে হবে যাতে দুধের ফ্লেভারটাও খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়। তো অনেকটা সময় নিয়ে এটাকে রান্না করতে হয়, তো আমি অনেকটা সময় নিয়ে এটাকে রান্না করেছি। আমি এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আসলে মানে কাঁচামরিচটা দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন আমার রোস্টের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিয়েছিলাম কিছু পরিমাণ ডিম, যেহেতু আমাদের অনেক সদস্য আসবে, প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতো। আমি এখানে পাঁচটা মুরগি করেছিলাম, যদি কম পড়ে যায় সেজন্য আমি কিছু পরিমাণ ডিমও দিয়ে দিয়েছিলাম যাতে কারো কোনোভাবে কম না হয়। এখানে আমি অনেকগুলো আইটেম করেছিলাম, তো কম হওয়ার অতটা চান্স ছিল না, তারপরেও আমি করে নিয়েছি। এখানে আইটেমের মধ্যে ছিল মুরগি, টিকিয়া, ডিম, লাউ দিয়ে চিংড়ি, রুই মাছ, গরুর মাংস, করলা ভাজি, বেগুন ভর্তা, দই, মিষ্টি, পোলাও এবং ভাত। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।